মৌজা আসলে কি? আপনি যখন পরীক্ষা দিতে যাবেন, বোর্ড ভাইভায় আপনাকে জিজ্ঞেস করতেই পারে মৌজা কি বলুন, বা আপনি একজন আমিন বা সার্ভেয়ার, কেউ আপনাকে এসে জিজ্ঞেস করলো ভাই মৌজা শব্দটা আসলে কি বা কি হিসাবে আমরা প্রকাশ করি। তো এটার অত্যন্ত ছোট্ট একটা সংজ্ঞা আছে, সেটা হচ্ছে ভূমি জরিপের সুবিধার্থে ভৌগোলিক ছোট ছোট ইউনিটকে মৌজা বলা হয়। অর্থাৎ ছোট ছোট ভৌগোলিক অবস্থানকে ছোট ছোট ভাগে বিভক্ত করে সেটার যে রেকর্ড, ভূমির যে রেকর্ডটা, সেটাকে মূলত বলা হয় মৌজা। বা এই অংশটা একটা মৌজা, এই মৌজার সমস্ত ভূমির রেকর্ড একটা নকশার মাধ্যমে প্রকাশ করা হয় পরবর্তীতে। তো এগুলি আসলে যখন ভূমি জরিপ শুরু দিকে করা হয় তখন এগুলিকে সেই ছোট ছোট ইউনিটে রূপদান করা হয়। তো মৌজার যে সংজ্ঞাটা সেটা আমি মৌজা কি মনে করুন আপনাকে জিজ্ঞেস করতে পারে মৌজা কি, তা আমি যেটা বললাম ছোট ছোট ভৌগোলিক ইউনিট যেটাকে নকশায় রূপদান করা হয় পরবর্তীতে, যেটার ভূমির রেকর্ড সবসময় থাকে এককভাবে, সেটা হচ্ছে একটা মৌজা। তা আমি মৌজার সংজ্ঞাটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আজকে মৌজার পাশাপাশি আমি আরও একটা শব্দ আপনাদেরকে জানাবো, যেটা হচ্ছে যেটাকে বলা হয় আলামত। আলামত কি? যেটা হচ্ছে জমির নকশা। আমরা যখন একটা মৌজার নকশা খুলি সেখানে বিভিন্ন বস্তুর ছোট ছোট চিহ্ন থাকে। এটা হচ্ছে সর্বজন স্বীকৃত, আন্তর্জাতিকভাবে রীতিসম্মত, সর্বজন স্বীকৃত, সেগুলি হচ্ছে মৌজা, সরি আলামত। এখন আলামত আপনারা বলবেন যে ভাই আলামত এখনো বুঝতে পারলাম না বিষয়টা কি। যেমন আপনি যদি বড় একটা নকশা খোলেন জমির, সেখানে দেখতে পাবেন, আমি এই শব্দটা আপনাদেরকে লিখি এখানে, আলামত কি। আচ্ছা, আমরা আসছি এখানে আলামতে। যেমন হচ্ছে আপনি যখন একটা নকশা খুলবেন, নকশা এরকম থাকে, যেমন ধরেন হচ্ছে একটা মৌজার কোনো একটা পাশ দিয়ে একটা রেল লাইন গেছে, তখন সেই রেল লাইনটাকে চিহ্নিত করার জন্য একটা ছোট একটা চিহ্ন ব্যবহার করা হয় এরকম। যেমন ধরেন একটা রেল লাইন যখন যায় এরকম একটা চিহ্ন নকশার ভিতরে দেওয়া থাকে, এটা হচ্ছে রেল লাইনের চিহ্ন। তারপর ধরুন পুকুর, মৌজার কোনো একটা পাশে কারো একটা পুকুর আছে, সেটা রেকর্ডে আসছে, তো পুকুরের যে চিহ্নটা ভিতরে এটা থাকবে এরকম।
এটা হচ্ছে একটা পুকুর, এটা হচ্ছে রেল লাইন। অথবা ধরুন যখন রেকর্ড করা হয়েছে নকশা একটা মসজিদের একটা চিহ্ন আছে যে এই স্থানটা একটা মসজিদ, তখন মসজিদের যে চিহ্নটা, মসজিদের চিহ্নটা থাকবে এরকম, এরকম একটা চিহ্ন দ্বারা মসজিদ থাকবে। অথবা ধরুন একটা দালান, কোথাও একটা নকশার একটা চিহ্ন, যখন নকশার ভিতরে এরকম একটা চিহ্ন থাকবে তখন বুঝতে হবে এখানে একটা দালান আছে। এরকম ছোট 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 বিভিন্ন রীতিসম্মত সর্বজন স্বীকৃত কিছু চিহ্ন আছে, এগুলোকে মূলত বলা হয় আলামত। এটা হচ্ছে আমাদের সার্ভেইং এর ভাষা বা একজন আমিনের ভাষা বা একজন জরিপকরের ভাষা হচ্ছে আলামত। এরকম একটা নকশার উপরে যখন এরকম চিহ্ন থাকবে তখন এগুলো দেখে আমাদেরকে বুঝতে হবে যে এটা হচ্ছে এটা। তো এই আলামতগুলি আপনাকে মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে যে কোন চিহ্নটা দ্বারা কোনটা বোঝায়। যেমন হচ্ছে ধরেন একটা মন্দির আছে কোথাও, আমি যদি একটা মন্দির রাখি এখানে, মন্দির, এরকম একটা মন্দির থাকে, মন্দিরের চিহ্নটা এরকম হয় মসজিদের মতোই কিছুটা। তো তখন আপনাকে এটা দেখে বুঝতে হবে যে এটা একটা মন্দির, এখানে একটা মন্দির ছিল বা আছে। অথবা যখন রেকর্ড করা হয়েছে নকশায় সে সময় ছিল, তো এখন এসে আপনি দেখতে পেলেন যে সেটা চিহ্নটা আছে কিন্তু সেই স্থানে মন্দিরটা নাই, কিন্তু সেটা দেখে আপনাকে বুঝতে হবে যে এখানে একটা মন্দির ছিল। তো আজকে আলামত সম্পর্কে আমরা জানলাম, মৌজা সম্পর্কে আমরা জানলাম। এই আলামতের যে চিহ্নগুলি, আরো এরকম ধরুন 50টার মতো আলামত আছে যেগুলি আপনারা অনলাইনে পাবেন। আর আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি এগুলি নোট করে জানাবো আপনাদেরকে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।